ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে আপনি কি বলতে চান? ভালো মন্দ সব বলতে পারেন।
ভালো মানুষ, অনেক ভালো মানুষ।
ভালো লাগে আপনার কাছে ওনার?
জি, অবশ্যই ভালো লাগে।
ওনাকে আমরা দেশে আরো পাঁচ বছর দেখতে চাই।
আচ্ছা
আমরা এই কামনাই করি দেশ উনি সুস্থভাবে চালাক।
আচ্ছা
হ্যাঁ, আমরা ওনার সাপোর্ট আমাদের সাথে থাকবে সবসময়। হ্যাঁ, আমরা এই প্রত্যাশাই করি উনি থাকুক।
আচ্ছা। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা এখন অবস্থান করছি ফেনী মহিপাল। ফেনী মহিপালে আপনারা দেখছেন, আপনি একটু সামনে আসবেন, হেঁটে হেঁটে কথা বলি। দেখছেন যাত্রীরা শহরমুখী হচ্ছে, ঈদের ছুটি কাটিয়ে তারা আস্তে আস্তে শহরমুখী হচ্ছে, কর্মস্থলে ফিরে যাচ্ছে। আজকে আমরা বিভিন্ন ভাইদের সাথে কথা বলবো ডক্টর ইউনূসের এই শাসনে আমার এই ভাইগুলা কেমন ছিল, কেমন ঈদ কাটিয়েছে। আমি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আমাদের হলো মুজাফফর অনলাইন টিভি, আমরা একটা অথেন্টিক ভিডিও করি।
জি জি,
ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনার ঈদ কেমন কেটেছে, রোজা কেমন কেটেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
আপনাকে যদি প্রশ্ন করি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনার কেমন লাগে, উত্তরে কি বলবেন?
উনি যথেষ্ট ভালো, উনি
ওনার এই শাসনটা কি আপনার ভালো লাগছে?
খুব ভালো চলতেছে উনি, এখন দেশ খুব সুন্দর চলতেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ফেনী পরশুরাম।
ফেনীতে।
জি,
আচ্ছা, এখন কর্মস্থলে কোথায় যাচ্ছেন?
ঢাকাতে।
ঢাকাতে যাচ্ছেন। ধন্যবাদ। আমার এই ভাইটাকে একটু জিজ্ঞেস করি, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনটা তোমার কাছে কেমন লাগছে ভাইয়া?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? ওনার কি যে কোনো একটা ভালো দিক বলা যায়?
ভালো দিক বলতে ওনারা যে কর্মসংস্থান করতেছে, তারা মানে সুযোগ সুবিধা দিয়ে থাকছে অনেক কিছু দিয়ে এরকম।
আচ্ছা, এবার ঈদে যে তুমি বাড়িতে এসেছো গাড়িতে করে, কোনো হেজিটেশন করতে হয়েছে বা এখন যে যাচ্ছ কোনো পেরেশানি হচ্ছে?
যে এখন অনেক গাড়ি পাওয়া যাচ্ছে না আর কি, যে অনেক ঝামেলা চলতেছে এরকমের মধ্যে আর কি।
ঈদগাহ তো এই কারণে একটু ঝামেলা হচ্ছে, ঠিক হয়ে যাবে।
জি জি।
ভাইয়া কেমন আছেন? ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনটা আপনার কাছে কেমন লাগছে?
আমার থেকে অনেক ভালো লাগতেছে। আমি চাই উনি আরো অনেকদিন থাকুক আর কি।
আরো অনেকদিন থাকবে।
আপনার কি মনে হয় উনি যদি আরেকটু দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকে দেশের কি কল্যাণ হবে?
অবশ্যই কল্যাণকর হবে দেশের জন্য। এখন মনে করেন যে আপনার কোনো যানজটে আসি না, এবারে কোনো ভাড়া যেটা ছিল এটাই আছে, এবং যাওয়ার সময় ওইটাই ওই ভাড়া দিয়ে যাইতেছি আর কি। হয়তো একটু গাড়ির সংকট ঈদের জন্য এই আর কি।
আচ্ছা, ঈদ কেমন কাটলো?
অনেক ভালোই কাটছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন কর্মস্থল কোথায় যাচ্ছেন? ঢাকাতে?
ঢাকাতে, জি ঢাকাতে যাচ্ছি।
আচ্ছা, thank you, thank you. ভাইয়া কেমন আছেন? ভালো আছেন আপনি?
জি আছি ভালো।
কোন দিকে রওনা দিয়েছেন?
ঢাকার দিকে।
ঢাকার দিকে যাচ্ছেন ঈদের ছুটি কাটিয়ে। কেমন কাটিয়েছেন ঈদ?
জি ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো,
ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমাদের প্রশ্ন, ওনাকে কেমন লাগে আপনার কাছে?
খুব ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ অবশ্যই ভালো,
কিরকম ওনার কোন সাইডটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে?
অল সাইডে তো ভালো।
যেমন একটা বলতে পারেন যে ওনার এই সাইডটা, এই দিকটা ভালো লেগেছে।
উনি বর্তমানে খুব শান্ত শিষ্টভাবে সবকিছু ঠিকভাবে চালাইতেছে, এটা তো সবচেয়ে ভালোই।
শান্তিতে আছেন তো?
জি অবশ্যই।
আপনি কেমন আছেন ডক্টর ইউনূসের এই শাসনে?
স্যার আমরা তো অনেক ভালো জানি স্যার, আর কিছু বলবো না, অনেক ভালো জানি।
আচ্ছা, উনি ক্ষমতায় আরো থাকুক সেটা চান?
আল্লাহ তোমাদের আরও থাকো কেন উনি।
আচ্ছা জি, thank you, thank you. আমার এই ভাইকে কিছু বলবে? ভাইজান কেমন আছেন?
আছি, ভালো আছি।
ভালো আছেন?
জি।
কেমন লাগে এই ব্যক্তিটাকে?
ইনশাল্লাহ ভালো,
ওনার এই শাসনটা কি ভালো লাগছে?
ভালো লাগতেছে,
আচ্ছা, প্রত্যেক বছরের চেয়ে এই বছরটা কেমন ছিলেন?
ভালো গেছে।
ভালো ছিলেন। আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ চাকরি করি,
কি করেন আপনি? হ্যাঁ, কি করছেন?
চাকরি করি।
ও আচ্ছা, চাকরি করছেন। ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে কি বলতে চান?
উনি অনেক ভালো।
ভালো মানুষ?
জি।
সত্যি ভালো না ক্যামেরা দেখে ভয় বলতেছেন?
ক্যামেরা কেন বললাম,
না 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 না
হ্যাঁ,
ক্যামেরা আমি
না না স্যার,
আপনাদেরকে কেউ কোনো শিখাই দিয়েছে ওনাকে ভালো
কেন
না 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 না, অসম্ভব কথা স্যার,
বলার জন্য?
না না, উনি ভালো লোক।
অসম্ভব কথা। উনি মানে আচার ব্যবহার দুর্ঘটনা সব কিছু স্যার ভালো, সবাই করিতে উনি উনি ভালো।
Thank you, thank you. ভাইজান, আপনার কি কিছু মন্তব্য আছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে?
না ভাই।
ভালো মন্দ কিছু বলতে চান? আচ্ছা, thank you. চাচা যান, কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি ইনশাল্লাহ।
আপনি কি ওনাকে চিনেন?
হ্যাঁ চিনি, জি।
কে উনি?
উনি এখন আমাদের আমাদের ইয়ার ইউনুস, ডক্টর ইউনুস।
ডক্টর ইউনুস। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ, ভালো ভালো ভালো।
ব্যক্তি হিসাবে উনি কেমন? আপনার কাছে ভালো লাগে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো লাগে, উনি থাকার দরকার আছে।
আচ্ছা, উনি থাকলে লাভ।
হ্যাঁ, মানে দেশ সুন্দর হইব, বুঝেননি?
আচ্ছা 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 আচ্ছা। আমার ওই চাচা তো মোবাইলে কথা বলছে, আমরা সামনের দিকে। আচ্ছা আচ্ছা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কোথায় রওনা দিয়েছেন?
আমি রওনা দিয়েছি বাংলাদেশের যে কোনো প্রান্তে একটা হবেই।
জি আচ্ছা আচ্ছা, যেখানেই যাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ডক্টর মোহাম্মদ ইউনুসকে কেমন লাগে?
যেহেতু আমি ছোটবেলায় চিনি।
ছোটবেলা থেকেই দেখ।
হ্যাঁ, ছোটবেলায় চিনি।
আচ্ছা
ফোরটি ওয়ান ফোরটি ওয়ান সত্যি
আচ্ছা আচ্ছা, ভালো কিনা লোকটা?
ভালো হয়েছে মানুষই করবে, আমার তো ভালো লাগে না।
আপনারটা ভালো লাগে না?
দেশটা পরিচালনা করার মতো যোগ্যতা তার নাই।
ও আচ্ছা আচ্ছা, উনি বলছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে ওনার ভালো লাগে না, দেশ পরিচালনা করার যোগ্যতা নাই, তাই তো?
না না, কষ্ট।
আচ্ছা আচ্ছা, thank you, thank you. আসেন সামনে আসেন। আহ সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা?
ভালো আছি আল্লাহর রহমতে।
এবছর ঈদ কেমন কাটলো?
খুব তো সুন্দর কাটছে, কাটলে কি যাইতে মানে ভাড়া বেশি, অতিরিক্ত ভাড়া।
আচ্ছা আচ্ছা, ওনাকে কেমন লাগে? এই যে ডক্টর, অনেক ভালো মানুষ।
ওই অনেক ভালো, অনেক ভালো মানুষ।
Thank you, thank you. সম্মানিত দর্শক, চলুন আমরা আর একটু সামনে গিয়ে কথা বলি। ভাড়া নিয়ে আমাদের কোনো প্রশ্ন নাই। এই ভাইয়ের সাথে একটু, আপনি তো আবার আসছেন সামনেই। এ আচ্ছা, সংক্ষেপে সংক্ষেপে জবাব দেন। ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে আপনার কেমন লাগে?
জি, ভালোই লাগে।
ব্যক্তি হিসেবে উনি ভালো?
জি, আমার কাছে তো সেটাই মনে হচ্ছে।
আচ্ছা, দেশ কি ঠিকভাবে চালাচ্ছে উনি?
এখন পর্যন্ত তো কিছু মানে ভালোই বুঝতেছি।
আচ্ছা, ভালোই বুঝতেছেন। জি, thank you, thank you. সম্মানিত দর্শক, আমরা জানেন আমরা একটা আনকাট ভিডিও। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমরা তো বিএনপি বিএনপি আর জামাতের লোক কথা বলেন।
আচ্ছা, আমি সব দলে নিয়ে কথা বলি। মুজাফফর অনলাইন টিভিতে আপনি মন খুলে কথা বলতে পারেন।
জি ভাই বলেন। হ্যাঁ, আমি আমি বিএনপি, আমরা বিএনপি চাই, আমরা জামাত টামাত চাই না।
আমি আমি ডক আচ্ছা, বিএনপি না, আমার আমার প্রশ্ন সেটা না। আমার প্রশ্ন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনার কেমন লাগে?
বলেন। আলহামদুলিল্লাহ ভালো ভালো।
ব্যক্তি হিসাবে ভালো? আচ্ছা, উনি বিএনপি করে, ডক্টর মোহাম্মদ ইউনূসকেও পছন্দ করেছেন।
জি
আমি অনেক বিএনপি করে তাদেরকে দেখেছি ইউনূস সাহেবকে পছন্দ করে না।
না না, উনি আলহামদুলিল্লাহ ভালো।
উনি দেশ ঠিকভাবে চালাচ্ছে, আপনার কি মনে হয়?
জি জি চালাইতেছে,
জি, ভালো ভালো
ডক্টর মোহাম্মদ ইউনূস লোক হিসাবে ভালো?
ভালো ভালো ভালো।
ভালো ভালো
আচ্ছা, ওনাকে কি আরেকটু সময় দেওয়া দরকার দেশের কল্যাণে?
আছে, দেন দেন, আর আরো ভালো হবে।
সময় দিলে কি ভালো হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসেন আমরা সামনের দিকে।
উনিকে আরো পাঁচ বছর দেন স্যার,
পাঁচ বছর, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
গরিবের জন্য উনি অনেক উপকার করতে আছে। আমরা চাই যে আমরা গরিবের লাই আরো উপকার করক, আরো আরো বনার ভিতর যে দিছে আমরা ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
চাচা যান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি এখানে ব্যবসা করেন যে কাউকে টাকা দেন?
না না, কাউকে কিছু দেওয়া হয় না।
কেউ টাকা পয়সা চায়?
না না, চায় না।
এই ব্যক্তি সম্বন্ধে আপনার মন্তব্য কি?
এই ভালো।
ভালো মানুষ?
হ্যাঁ, ডাক্তার সত্যি ভালো মানুষ।
সত্যি ভালো মানুষ? কেন, কোন দিক দিয়ে ভালো মনে হইলো আপনার?
এ আগের থেকে তো ভালো।
আচ্ছা, আগের থেকে দেশটা একটু ভালো আছে সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
আপনি কোথায় থাকেন?
আমি মহিপাল আছি।
মহিপালে। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আপনার মন্তব্য কি?
ভালো লোক ইনশাল্লাহ, সব দিক সর্বদিক দিয়ে ভালো, সর্বদিক দিয়ে ভালো।
ভালো মানুষ। কোন দিকটা আপনার সবচেয়ে বেশি ভালো? মাশাআল্লাহ, সর্বদিক দিয়ে ভালো। আপনাকে কি এই কথাগুলো বলার জন্য কেউ শিখাই দিছে?
না না, কেউ শেখে নাই, না মন থেকে বলছি।
মন থেকে বলছেন তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমার এই ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
কোথাও যাচ্ছেন না, এখানেই থাকেন?
না ভাই, যাইতেছি, সামনের দিকে যাইতেছি।
আচ্ছা, আমার প্রশ্ন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আপনি কোন চোখে দেখছেন ওনার এই শাসনটা?
আলহামদুলিল্লাহ, ওনার শাসনটা খুবই ভালো লাগতেছে।
আচ্ছা, যেমন ভালো লাগার যে কোনো একটা কারণ বলতে পারেন।
ভালো লাগে বলতে উনি সবচাইতে আপনার বাইরে থেকে আমাদের জন্য অনুদান যায় নিয়ে আসতে পারতেছে, সবচাইতে বড় বিষয় হচ্ছে ওটা ওটা আর রমজানে আমরা সবচাইতে দুর্মূল্য জিনিসগুলো আমরা খুব কমে পাইছি
আচ্ছা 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 আচ্ছা, সব মিলে আপনি ওনাকে ভালোই বলছেন, ধন্যবাদ।
সব। জি।
আমার ওই ভাইটা কি বলতে চান একটু বলবেন, সত্যটা বলবেন। আমার এই চ্যানেলে আপনি মন খুলে কথা বলতে পারবেন, ভালো মন্দ সবটা বলতে পারবেন।
আমার কাছে আমার কাছে এখনো পর্যন্ত সব কিছু ভালো লাগতেছে।
আচ্ছা
ওনার সব কিছু মিলিয়ে হয়তো বা আর একটু সময় দিতে হবে ওনাকে, সময় দিলে হয়তো আরো ভালো কিছু করতে পারবে আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি দেশের সংস্কার চান নাকি নির্বাচন চান এই মুহূর্তে?
অবশ্যই আর একটু সময় নিলে ভালো, এটাই তো বললাম যে আর একটু সংস্কার হলে ভালো।
আচ্ছা আচ্ছা, জি, ধন্যবাদ ধন্যবাদ। এদিকে চলেন, আমরা যেহেতু আনকাট ভিডিও করি, আমরা কিন্তু ভিডিওটা কাটবো না, সরাসরি একটা লাইভ প্রোগ্রামের মতো আপনাদেরকে আমরা দেখাবো। সুধী মণ্ডলী দেখছেন, আমি আছি ফেনী মহিপাল যে বাস স্ট্যান্ড, এখানে শত শত মানুষ। একটু দাঁড়াবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
এই মাহে রমজানের এই ঈদটা আপনার কেমন কাটলো?
ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
আচ্ছা, আপনি কি কোথাও রওনা দিয়েছেন নাকি?
জি, ঢাকা যাব, ঢাকা যাব।
কোথায় যাবেন? ঢাকায় যাবেন, মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আপনি কি বলতে চান? ভালো মন্দ সব বলতে পারেন।
ভালো মানুষ, অনেক ভালো মানুষ।
ভালো লাগে আপনার কাছে?
জি অবশ্যই ভালো লাগে।
ওনার কোন দিকটা আপনার সবচেয়ে বেশি মনটা আকৃষ্ট করেছে, ভালো লেগেছে?
উনি বাংলাদেশের আহ, আহ, প্রধানমন্ত্রী হিসাবে হন ওনার, মানে আমার কাছে কাছে ভালো লাগে, অনেক ভালো লাগে।
আচ্ছা, ওনাকে আরেকটু যদি সময় দেওয়া হয় কি মনে হয় দেশের কল্যাণ হবে, ভালো হবে?
ভালো হবে। হ্যাঁ অবশ্যই ভালো হবে।
জি জি, thank you, thank you আপনাকে। সুধী মণ্ডলী চলুন আমার এই ভাইটার সাথে একটু কথা বলি, ইয়াং যে ভাইটা। ভাইজান কেমন আছেন?
জি ভালো আছে।
কোন দিকে রওনা দিয়েছেন?
ঢাকা যাব।
ঢাকায় যাবেন, ঈদের ছুটি কাটিয়ে ঢাকায় চলে যাচ্ছেন কর্মস্থলে। ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনে কেমন আছেন?
ভালোই তো আছে,
ভালো লোক হিসাবে ভালো?
এমনিতেও ভালো আছে, সবাই তো ভালোই আছে।
আচ্ছা, আপনার ভালো লাগে কিনা?
হ্যাঁ ভালো লাগে, না লাগার কি আছে, ভালোই কাটছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো কাটছে।
এই মাহে রমজান ঈদ কেমন কাটলো ওনার এই শাসনটাতে অন্যান্য বছরের থেকে?
হ্যাঁ অন্যান্য বছর থেকে এই বিষয় এই বছর অনেক কিছুর দাম কম ছিল, ভালোই ছিল।
আচ্ছা, সব মিলে ফ্যামিলি নিয়ে ভালো ছিলেন। জি, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ।
সুধী মণ্ডলী, আমরা এই ভাইটির সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
কোন দিকে রওনা দিয়েছেন?
আমি তো কুমিল্লা যাবো। জি, কুমিল্লা যাবো ফেনীর থেকে।
কুমিল্লাতে যাবেন। আচ্ছা আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনার কেমন লাগে?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই লাগে।
আচ্ছা
ওনা- ওনাকে আমরা দেশে আরো পাঁচ বছর দেখতে চাই আমরা, এই কামনাই করি দেশ উনি সুস্থভাবে চালাক।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা ওনার সাপোর্ট আমাদের সাথে থাকবে সবসময়। হ্যাঁ, আমরা এই প্রত্যাশাই করি উনি থাকুক।
আচ্ছা, জি ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন অল্প সময়ে। ভাইয়া কেমন আছেন? কোন দিকে রওনা দিয়েছেন? আচ্ছা, গলায় সমস্যা। আরে মাওলানা সাহেব আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। আপনার নামটা বলবেন?
মোহাম্মদ শাওন,
মোহাম্মদ শাওন। আচ্ছা, কোথায় যাচ্ছেন?
ঢাকা।
ঢাকায় যাচ্ছেন। এই ব্যক্তিকে চিনেন? ওনার নাম কি?
ডক্টর ইউনুস।
ডক্টর ইউনুস। ডক্টর ইউনুসকে আপনার কেমন লাগে? মানুষটা কেমন?
ভালো।
ভালো। আপনি কি কখনো ভোট দিয়েছেন?
আমার আইডেন্টি কার্ড কোনো করিনি।
আইডেন্টি কার্ড এখনো করেন নাই। আচ্ছা, এই যে মাহে রমজান কাটালেন, ঈদ কাটালেন, কেমন মনে হলো? অন্যান্য বছরের তুলনায় কি ভালো গেল না খারাপ গেল?
ভালো গেছে আলহামদুলিল্লাহ।
ভালো গিয়েছে আলহামদুলিল্লাহ। এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইজান আপনার কি নাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথাও যাচ্ছেন না ফেনীতে? আপনারা ঢাকা যাচ্ছে।
হ্যাঁ, আমরা ঢাকা যাচ্ছি, ফেনীতে আসছি।
এই ঈদে ডক্টর ইউনূসের এই শাসনটা আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আচ্ছা, ওনারে কি খারাপ বলার কেউ নাই? সবাই দেখি ভালো বলতেছে, আসলে কি উনি ভালো কিনা?
ভালো যে ভালো তাকে তো সবাই ভালোই বলবে, যে
না অনেকে আছে না ক্যামেরা দেখে বা ভয়ে বা খারাপেরও ভালো বলতেছে।
না না না, এরা আপনি ভালো মন্দ দুনিয়াটা, কিন্তু উনি যে ভালো তার সবসময় ভালো প্রশংসা করতে হয়, ঠিক আছে। অন্যান্য বছর থেকে এবছর আর রমজানে মোটামুটি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অন্যান্য জিনিসপত্র সব কিছু দিকে ভালো দামে ছিল, হাতের লাগানে আমরা সবসময় মানে কেনাকাটা করে খুবই ভালো পাইছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে ওনার মতো লোক আমার দেশে দরকার।
অবশ্যই দরকার।
জি জি, thank you thank you. সুধী মণ্ডলী, চলুন একটু সামনের দিকে যাই। আমার ভাইয়ের আরো কি বলে দেখি। যেহেতু আজান দিচ্ছে, আজানের সময় আমরা যতটুকু সংক্ষেপ করা যায় ভিডিওটা অতটুকু সংক্ষেপ করব। এ ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম মোহতারাম, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আপনি কি রওনা দিয়েছেন ঢাকার উদ্দেশ্যে নাকি?
রওনা দিব, বাট টিকিট পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, আমার প্রসঙ্গ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, লোকটা মানুষ হিসাবে কেমন, ওনার শাসনে কেমন আছেন?
আহ, অন্যদের তুলনায় আলহামদুলিল্লাহ ভালো আছি, as a like a student আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Because এই রমজান মাসে আমরা এটার ফলাফলটা দেখেছি যে বিভিন্ন টাইপের যে ভেজিটেবল বা বাজার যেই ব্যবস্থাটা ছিল আহ, খুব সুন্দরভাবে কন্ট্রোল করছে।
জি
যেমন আগের পেঁয়াজের কথা, তেলের কথা আমরা সবাই আহ, আমাদের ফার্স্ট যে সিক্সটিন থেকে সেভেন্টিন ইয়ার্সের ওই সব কিছু আমরা জানি, বাট এখন ওই অনুযায়ী এই বছরটা তো অনেক রিল্যাক্সে কাটাইছে সবাই, খুব সুন্দরভাবে ইয়ে করছে- করতে পারছে সবকিছু।
আচ্ছা, আলহামদুলিল্লাহ
এবং যাতায়াত ব্যবস্থাটাও দেখলাম আমরা সবাই যে ঈদের আগে যে একটা ভোগান্তি ছিল ওইগুলোও কিছুটা রিল্যাক্সের মধ্যে যাইতে পারছে। আর সব দিক দিয়া
আলহামদুলিল্লাহ।
ভালোই কেটেছে।
স্যাটিসফ্যাকশন, হ্যাঁ, স্যাটিসফাই।
জি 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 thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটু সামনে আসবেন, আমরা এই ভাইয়ের সাথে কথা বলি। আজান দিচ্ছে, আমরা ভিডিওটা বেশি লম্বা করব না, সামনে যেহেতু আজান দিচ্ছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনে আপনি কেমন আছেন?
আছি, মোটামুটি ভালো আছে।
উনি কি লোক হিসাবে ভালো?
ভালো, উনি ভালো।
সত্যি বলতেছেন?
হ্যাঁ।
কি মনে হয় এখান থেকে সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভালো বলতেছে, আপনি কি এটা সাপোর্ট করেন?
কিছু ভালো কিছু খারাপ, সবকিছু যে একজনে ভালো করবো এরকম তো হতে পারে না।
রাইট। আপনার কাছে ওনার কোন ভুলটা ধরা পড়ছে?
ওনার ভুলটা ধরা পড়ছে যে দ্রব্যমূল্যের বাজারগুলা উনি এখনো লাগাম টানি ধরতে পারে নাই।
জি, সবাই তো ওইদিকে দ্রব্যমূল্য বলতেছে যে কম ছিল, ভালো ছিল রমজানে।
রমজানে ওই যে শুধু সবজিগুলো ভালো ছিল, যেটা আমাদের নিত্য প্রয়োজনীয়, যেটা চাউলের দাম এখনো অনেকগুলা ঊর্ধ্বগতি।
আচ্ছা, এমনি ব্যক্তি হিসাবে আপনি ওনাকে একশোতে কত দিবেন?
ওনাকে সত্তর দেব।
আচ্ছা, একশোতে সত্তর দিবে, ঠিক আছে, ধন্যবাদ, একটা সলিড মানুষ পাইছি। চাচা যান, কি বিক্রি করতেছেন, কেমন আছেন?
আমরা কিরা বিক্রি করছি,
হীরা বিক্রি করতেছেন। কেমন ছিলেন এই মাহে রমজান, কেমন কেটেছে?
বহুত ভালো কাটেছে,
বহুত ভালো। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেমন লাগে আপনার?
ভালো লাগে, বহুত ভালো।
ভালো লোক হিসাবে ভালো?
জি জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা কি ওনার সাথে কথা বলে শেষ দিয়ে দিই, কেমন? আসসালামু আলাইকুম হযরত, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ,
আপনি ওনার সম্বন্ধে ভালো মন্দ উভয়টা বলতে পারেন, আপনার অনুভূতি বলতে পারেন।
আলহামদুলিল্লাহ উনি আমাদের জন্য পজিটিভ। আর আমরা চাচ্ছি যে উনি এদেশে জাস্টিস, গত সরকারের আমল এবং তার আগের যত অনিয়ম হয়েছে সবগুলোর বিচার যেন উনি করে, উনাকে আমরা জাস্টিস হিসেবে দেখতে চাই বাংলাদেশের জন্য।
ওনার দ্বারা দেশের উপকার হচ্ছে না ক্ষতি হচ্ছে?
ইনশাল্লাহ হচ্ছে, আরও হবে, আমরা আশাবাদী, ইনশাল্লাহ আশাবাদী।
আরো উপকার হবে। জি। সম্মানিত দর্শক, আজান দিচ্ছে, তারপরে মানুষের অনেকটা ভিড়। একটু সামনের দিকে চলে আসেন, সামনের দিকে চলে আসেন। আমরা তেমন ভিডিওটা আজকে বেশি লম্বা করব না, একেবারে অথেন্টিক ভিডিওতে আমরা যতটুকু আপনাদেরকে দেখাতে পেরেছি। দেখছেন প্রত্যেকটা মানুষ কিন্তু গড়মুখী, ঈদের ছুটি কাটিয়ে তারা আস্তে আস্তে তাদের কর্মস্থলে ফিরে যাচ্ছেন। কেউ ভালো বলেছেন, কেউ খারাপ বলেছেন, তবে শতকরা এইটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্টেরও বেশি লোক ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভালো বলেছেন। এবং আপনার কাছে ব্যক্তি হিসাবে ওনাকে কেমন লাগে সেটাও আপনি কমেন্ট করে জানাবেন। ফেনী মহিপাল থেকে মোজাফফর আহমেদ সবুজ, এটুকুই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।